Shahrukh Khan এর সিনেমার গানে পারফর্ম করে শ্রোতা দর্শকদের তাক লাগিয়ে দিলেন ব্রিটিশ গায়িকা, গীতিকার ও মডেল ডুয়া লিপা। অভিনেতার গান ও লারকিজু গানটি গেয়ে মঞ্চ মাতালেন এই গায়িকা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হতেই আবেগে ভাসছেন শাহরুখ ভক্তরা। বাদ যাননি কিং খানের কন্যা সোহানাও। গত তিরিশে নভেম্বর মুম্বাইতে ছিল জোম্যাটো ফিডিং ইন্ডিয়া কনসার্ট। সেখানে ডুয়া লিপার লেভিটেটিং গানটির সঙ্গে Shahrukh Khan এর বাদশা সিনেমার ও লারকিজু গানটির ম্যাশআপ বাজান। সেই পারফরমেন্সের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে ভিডিওটি শেয়ার করেছেন শাহরুখ কন্যা সুহানা, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ও নাচের ইমোজি। এর আগে দুই হাজার উনিশ সালে ডুয়া লিপা যখন ভারতে আসেন তখন শাহরুখের সঙ্গে দেখা করেন তিনি। সে সময় কিং খানের সঙ্গে পোস্ট দিয়ে ছবিও তোলেন এই গায়িকা। শাহরুখ সেই ছবিটি ইনস্টাগ্রামে পোস্ট করে লিখেছিলেন, আমি নতুন শর্তে বাঁচতে শিখলাম, আর সেটা ডুয়া লিপার থেকে ভালো করে কার থেকেই বা শিখতে পারতাম। যাই হোক, এবার আসি বলিউডের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শিল্পা শেঠির কাছে। বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি। মূলত চলতি সপ্তাহে পর্নোগ্রাফি কাণ্ডের তদন্তে মুম্বাই ও উত্তরপ্রদেশের অন্তত পনেরো জায়গায় তল্লাশি চালিয়েছে এই সংস্থাটি। শুধু তাই নয়, অভিনেত্রীর স্বামী রাজ কুন্দ্রাকেও তলব করেছে ইডি। এ প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারে রাজ জানিয়েছেন, কেন্দ্রীয় সংস্থার সঙ্গে এ তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করছেন তিনি। কোনোভাবেই সত্যকে ঢাকা যাবে না বলেও দাবি করেন রাজ। বাড়িতে ইডি তল্লাশির সঙ্গে শিল্পার প্রসঙ্গ টানায় গণমাধ্যমের প্রতি অসন্তোষ প্রকাশও করেন এ শিল্পপতি। জানা গেছে, পর্নোগ্রাফি কাণ্ডে শিল্পার স্বামী তথা মুম্বাইয়ের শিল্পপতি রাজকে তলব করেছে ইডি। পর্নোগ্রাফি মামলায় আর্থিক তছরূপের অভিযোগের তদন্ত করছে তারা। গত উনতিরিশে নভেম্বর মুম্বাইতে রাজের বাড়ি এবং দপ্তরের তল্লাশি চালান কেন্দ্রীয় আধিকারিকরা। এরপরই জিজ্ঞাসাবাদের জন্য রাজকে ডেকে পাঠায় ইডি। এর আগে দুই হাজার একুশ সালের জুন মাসে পর্নোগ্রাফি তৈরির অভিযোগে রাজকে গ্রেপ্তার করেছিল মুম্বাই পুলিশ। এ কারণে দুই মাস জেলেও থাকতে হয়েছে তাকে। পরে ওই বছরের সেপ্টেম্বরে জামিন পান রাজ। পর্নোগ্রাফি মামলায় রাজকেই মূল চক্রান্তকারী হিসেবে চিহ্নিত করেছিল পুলিশ। পর্নোগ্রাফি কাণ্ডের তদন্তে নেমে হটশট নামে বিশেষ একটি অ্যাপের সন্ধান পেয়েছিল মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা। ওই অ্যাপের নিয়ন্ত্রণ সংস্থার মালিক ছিলেন রাজ। একাধিক সার্ভার থেকে পর্নোগ্রাফি ভিডিও, স্বল্প ও লম্বা দৈর্ঘ্যের ছবি পাওয়া যায়। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, মোবাইল অ্যাপের মাধ্যমে এ ধরনের ছবি করতেন রাজ, তারপর বিক্রি করতেন সেসব। বিদেশ পর্যন্ত এ চক্র বিস্তৃত বলেও অভিযোগ উঠেছিল। যদিও রাজ অবশ্য প্রথম থেকেই দাবি করেছেন পর্নোগ্রাফি ভিডিওর সঙ্গে কোনোভাবেই জড়িত নন তিনি। এ মামলায় তাকে বলির পাঠা করা হয়েছে। নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন এই শিল্পপতি। পর্নোগ্রাফির পাশাপাশি বিটকয়েন দুর্নীতিতেও নাম জড়িয়েছেন রাজের। চলতি বছরের শুরুর দিকে ইডি রাজ শিল্পার আটানব্বই কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। অভিযোগ, বিটকয়েন দুর্নীতির মাধ্যমে ওই সম্পত্তির মালিকানা পেয়েছেন তারা।